গাজীপুর জেলায় অনেকগুলো পশুর হাট আছে, বিভিন্ন হাট আছে, যেমন কালিয়াকৈরে আছে জামালপুর, ত্রিপুরা আছে মাওনা, আর কাপাসিয়া আছে এই আমরাইদ। এই আমরাইদ বাজারটা যে পশু উঠে সেটা বিপুল পরিমাণে, কত ওঠে যদি আপনি ঈদের সময় আসেন, ঈদের বাজার, কোরবানি ঈদের বাজারগুলিতে আসেন, তাহলে এখানে লোকে লোকে লোকারণ্য হয়ে যায় এবং পশু, কত পশু এটা অগণিত। আর হাটবার যেহেতু প্রতি মঙ্গলবার, তাই এই বাজারের মধ্যে কিন্তু প্রচুর গরু, মহিষ, ছাগল প্রত্যেক মঙ্গলবারে ওঠে। কারণ দূর দূরান্ত থেকে পাইকাররা এখানে গরু মহিষ নিয়ে আসে এবং অনেক দূর থেকেও মানুষ, ক্রেতারা এখানে কিনতে আসে এই গরু মহিষ। যার ফলে এই জায়গাটায় আরেকটা সুবিধা হলো চলাচলের জন্য, মানুষ যোগাযোগ ব্যবস্থার জন্য খুবই উত্তম। কাপাসিয়া থেকে সরাসরি আসা যায়, শ্রীপুর থেকে সরাসরি আসা যায়, কিশোরগঞ্জ থেকে সরাসরি আসা যায়। সে কারণে এখানে যোগাযোগের যে ব্যবস্থা এটা চমৎকার। আরেকটা ব্যাপার হলো এখানে ইজারা, অর্থাৎ যে খাজনাটা নেওয়া হয় প্রত্যেকটা গরুর জন্য নেওয়া হচ্ছে 800 এবং 200। যিনি বিক্রি করবেন তার জন্য 200 টাকা, যিনি কিনবেন তার জন্য হলো 800 টাকা। আর মহিষের ক্ষেত্রে 1200 এবং 300, ছাগলের ক্ষেত্রে 300 এবং 100। এই কারণে মানুষ কিন্তু এখানে আসে, যার ফলে মোটামুটি সস্তায় এখান থেকে কিনতে পারে। আর পাইকারদের জন্য সুবিধা সেটা হলো এখানে পাইকারদের জন্য অনেক ব্যবস্থা করা হয়েছে ইজারাদারের পক্ষ থেকে করে, যার ফলে পাইকাররা কিন্তু আসতে পারে এবং নিরাপদ আছে এই জায়গাটা। অবশ্যই আপনারা যদি গরু, মহিষ, ছাগল কিনতে চান, আপনারা চলে আসতে পারেন গাজীপুরের এই আমরাইদ বাজারে। গাজীপুর জেলায় এত বড় আর পশুর হাট একটিও নেই। যে পশুর হাটটি দেখছেন এটি হলো গাজীপুর জেলার সবচেয়ে বড় পশুর হাট। আর এটি গাজীপুরের কাপাসিয়া উপজেলার আমরাইদ বাজারে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই হাটের দিন, অর্থাৎ প্রতি মঙ্গলবার এখানে হাট বসে। আর এটা বছরের প্রত্যেক মঙ্গলবারই, এমন না যে শুধু ঈদের সময় এখানে হাট, তা না। মহিষ, গরু, ছাগল সবকিছুই।